লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যেন শুধু জবানে না হয়, শুধু জবানে না হয়, এটা যেন শুধু জবানে না হয়, বলকে এটা দিলেও ফিট করা, এটা চোখেও ফিট করা, এটা কানেও ফিট করা, এটা শরীরেও ফিট করা। সুবহানাল্লাহ। বিখ্যাত তাবি হযরত আতা ইবনু আবি রাবাহ রাহিমাহুল্লাহ, তাকে জিজ্ঞেস করা হলো, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি জান্নাতের চাবি না? এটা কি জান্নাতের চাবি না? তিনি জবাবে বললেন, জান্নাতের চাবি তো বটে, তবে চাবির কি দাঁত লাগে না? চাবির কি দাঁত লাগে না? বলেন না। চাবি একটা আছে, লেকিন খাঁচে খাঁচে মিলল না তো খুলবে তো। চাবি আর দাঁতের, দাঁতের চাবি, চাবির দাঁত আর তালার দাঁতে মিলতে হবে কি না? ঘাটে ঘাটে মিলতে হবে কি না? তত তিনি বললেন, ওয়ালিকুল্লি মিফতাইন উসনান, তবে শুনো, প্রত্যেকটা চাবির কিন্তু দাঁত আছে, প্রত্যেকটা চাবির কিন্তু দাঁত আছে। যদি দাঁত না থাকে চাবি দিয়ে কিন্তু খুলবে না। তাহলে কালেমা তয়্যিবা হলো জান্নাতের চাবি, লেকিন এই চাবির দাঁত আছে। কি আছে? কিছু কিছু দাঁত বড়, কিছু কিছু দাঁত আরেকটু ছোট, কিছু কিছু দাঁত আরেকটু ছোট। কি বাস্তব না বাস্তব? তাহলে কালেমায়ে তয়্যিবার কিছু ফরায়েজ আছে, কিছু ওয়াজিবাত আছে, কিছু সুনানে মুআক্কাদাত আছে, সুবহানাল্লাহ, কিছু মুস্তাহাব্বাত আছে, কিছু নওয়াফিল আছে, আবার কিছু বর্জনীয় আছে। কিছু কি আছে? কিছু বর্জনীয় আছে। যেমন ডাক্তার ওষুধ দিয়ে কি বলে, দুধ খাবেন, ডেলি এক গ্লাস করে দুধ খাবেন। আর কি বলে, ইলিশ মাছ খাবেন না, এটা আমি ওষুধ দিলাম, তবে এক গ্লাস করে দুধ খাবেন। আমি এটা ওষুধ দিলাম, তবে এক গ্লাস করে মালটার জুস খাবেন। এটা আমি ওষুধ দিলাম, তবে গরু গোশত খাওয়া যাবে না। কি হয় এখন? আল্লাহ তাআলা যেন বলেন, কালেমায়ে তয়্যিবা দিলাম জান্নাতে যাওয়ার জন্য, তবে এর সাথে নামাজ লাগবে, এর সাথে রোজা লাগবে, এর সাথে যাকাত লাগবে, এর সাথে হজ লাগবে, তবে এর সাথে জেনা করা চলবে না। কি? এর সাথে কিন্তু মিথ্যা বলা চলবে না, এর সাথে কিন্তু জুলুম করা চলবে না, এর সাথে কিন্তু বড় হক নষ্ট করা চলবে না। কি ভাই, তাহলে এটা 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 মিলছে কিনা বলেন তো দেখি। এয়ারপোর্ট তো ক্রস করবা, এখানে পাসপোর্ট ভিসা কিন্তু লাজেম, কিন্তু অস্ত্র কিন্তু আনা যাবে না। কি বলছি বলেন?
পাসপোর্ট ভিসা কিন্তু কি, পাসপোর্ট ভিসা ছাড়া কিন্তু খবরদার এয়ারপোর্টে আসবা না, লেকিন তোমার ব্যাগে ছুরি নেওয়া চলবে না। আজীব না? এই জন্য হযরত আলী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিশাফাআতিকা ইয়া রাসূলুল্লাহ, আপনার সুপারিশের সবচেয়ে বেশি হকদার কে? আপনি কার জন্য সবচেয়ে বেশি সুপারিশ করবেন? দুনিয়াতে কে আপনার সুপারিশের সবচেয়ে বেশি হকদার? আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা, একটু পানি দেবে। আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা, আমি জানতাম তুমি আমাকে এই প্রশ্নটা করবা। বিসমিল্লাহ। আবু হুরায়রা, আমি জানতাম তুমি আমাকে প্রশ্ন করবা, কারণ তুমি যেই পরিমাণ ইলমের পিপাসু, এজন্য আমি জানতাম তুমি এই প্রশ্নটা করবা। আহাক্কু বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে আমার সুপারিশের সবচেয়ে বেশি হকদার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসাম মিন কলবিহি। আল্লাহ নবী বলেন যে হৃদয়ের গহীন থেকে, হৃদয়ের গহীন থেকে কালেমার হক আদায় করে যে কালেমা পড়বা, আমি তার জন্য সুপারিশের সবচেয়ে বেশি হকদার, সবচেয়ে বেশি হকদার। এখন কোন যুবক যদি প্রতিদিন ইখলাস ও তাকওয়ার সাথে একশো বার করে কালেমা পড়ে, রাসূল কি পরিমাণ সুপারিশ তার জন্য করবেন? যদি কেউ এক হাজার বার করে পড়ে তার সুপারিশটা কেমন হবে? মান হাক্কু বিশাফাআতিকা ইয়া রাসূলুল্লাহ, আপনার সুপারিশের সবচেয়ে বেশি হকদার কে? আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসাম মিন কলবিহি, যে তার হৃদয়ের গহীন থেকে ইখলাসের সাথে কালেমায়ে তয়্যিবা পড়বে, আমি তার জন্য সুপারিশ করব, সে আমার সুপারিশ প্রাপ্তির সবচেয়ে বেশি হকদার। সুবহানাল্লাহ। কি যেন এমন আর কি, যেমন আপনার কিছু টাকা আপনি একজন দান করবেন, ইনাকে জিজ্ঞেস করতেছেন এখানে কারে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, তিনি বলেন ইনাকে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো হযরত আবু হুরায়রা এটা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কার জন্য সুপারিশ করবেন, কে এই সুপারিশটা পাওয়ার সবচেয়ে বেশি উপযুক্ততা রাখে? আল্লাহ রাসূল বলেন যে কালেমা পড়েছে। কি ভাই, কতবার পড়া উচিত? তাহলে পঞ্চাশ হাজার ডলারের পেছনে যদি এত কিছু থাকে, এত কিছু থাকে, এবার বলেন তো একটাবার কালেমার পেছনে কি কি আছে? বলেন সবই আছে।
দুনিয়াও আছে, আখিরাতও আছে। দুনিয়াতে সুখও আছে, আখিরাতে শান্তিও আছে। কি আছে আখিরাতে? কি আছে আখিরাতে? মুক্তিও আছে। নামাজের পেছনে কি আছে? দুনিয়াতেও ইজ্জত আছে, আখিরাতেও সুখ আছে। কি জান্নাতে যাওয়ার পরে বান্দা দেখবে জান্নাতের সমস্ত নিয়ামতের গায়ে, জান্নাতের সমস্ত নিয়ামতের গায়ে বান্দা দেখবে নেম প্লেট লেখা আছে, নাম লাগানো আছে, নাম্বার লাগানো আছে, টাইম লেখা আছে, টাইম টাইম কি লেখা আছে? টাইম লেখা আছে, তারিখ লেখা আছে। যেমন একটা গাছ দেখে আপনি হয়রান হয়ে গেলেন, এত সুন্দর গাছ জীবনে কখনো কল্পনাও করি নাই। এবার লেখা দেখবেন এটা দুই হাজার তেরো তেইশ সালের পয়লা ডিসেম্বর মাগরিবের নামাজের পরে জামে মসজিদ, জেলা জামে মসজিদে, নোয়াখালী জেলা জামে মসজিদে বসে যেই বয়ানটা শুনছিলা এটার পুরস্কার। এখন যে ওই দোকানের সামনে বসে আছে, এখানে আসে নাই, এটা যখন এটা দেখবে তখন সে কি করবে? যে পুকুর ঘাটে বসে আছে এখানে ঢুকে নাই, সে যখন দেখবে তখন তার কাছে কেমন লাগবে? আর আপনার কাছে তখন কেমন লাগবে? হ্যাঁ, কি পরিমাণ মজাটা লাগবে? কি ভাই, আচ্ছা এটা কি পরিমাণ মজাটা লাগবে? তো এখন এই মজাটা আমরা বুঝি না কেন? এখন এই মজাটা বুঝি না কেন? ইয়াকিন কমে গেছে বলে বুঝি না। ইয়াকিন কমে গেছে বলে কি? ইয়াকিন সাহাবা ইকরাম এটা বুঝছেন বলে, এটা বুঝছেন বলে, সাহাবা ইকরাম এটা বুঝছেন বলেই তাদের জীবন এমন ছিল। আমরা এটা বুঝি নাই বলেই আমাদের জীবন এমন। কি সাহাবা ইকরাম কেমন বুঝছিলেন এটা? এটা কেমন বুঝছেন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা চার মহাদেশের বাদশাহ, বলেন চারটা মহাদেশের বাদশাহ। ও সমনি বাজারের, হ্যাঁ আচ্ছা, একজন মেম্বারে যে পরিমাণ পোস্টার লাগায়, ওমর ইবনে আব্দুল আজিজ চার মহাদেশে পরিমাণ পোস্টার লাগাইছেন। হ্যাঁ, বাহরহাল হযরত ওমর ইবনে আব্দুল আজিজ ঈদের দিন, ঈদের দিন তার বিবি কে ছিলেন জানেন? তার বিবির বাবা বাদশাহ, তার বিবির ভাই সুলাইমান ইবনে আব্দুল মালিক, সুলাইমান ইবনে আব্দুল মালিক বাদশাহ, বাবা আব্দুল মালিক বাদশাহ, স্বামী ওমর ইবনে আব্দুল আজিজ বাদশাহ, ছেলেরা বাদশাহ।
সব বাদশাহ। হযরত ওমর ইবনে আব্দুল আজিজের বিবি ঈদের দিন বললেন, ছেলেদেরকে কাপড় দিব, ঈদের কাপড়, বাচ্চাদেরকে কাপড় কিনে দিব, যদি কিছু টাকা দিতেন। বাচ্চা বলল, আমার কাছে ওদেরকে টাকা কাপড় দেওয়ার মতো বাড়তি টাকা নাই, আপনি খাজাঞ্চি থেকে, কোষাধ্যক্ষ থেকে, কোষাগার থেকে এক মাসের বেতন অ্যাডভান্স নিয়ে নেন। তিনি ডাকলেন কোষাধ্যক্ষকে। আচ্ছা, বাদশা ডাকলে কি অবস্থা, কোষাধ্যক্ষকে ডাকলে কি অবস্থা? জি বাদশা জি, আমাকে এক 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 মাসের বেতন অ্যাডভান্স দাও। জবাবে তিনি কি বললেন, কোষাধ্যক্ষ কি বললেন? একটা কাগজ দিলেন, একটা কলম দিলেন, লেখেন লেখেন, এক মাস আপনি বাঁচবেন, এটা লেখেন। আচ্ছা, কি ছিল মুসলমান? আরে কি করলো কোষাধ্যক্ষ, কি করলো বলেন না, বলেন না কি করতে? আপনি লিখে দেন এক মাস আপনি বাঁচবেন, আমিও আপনাকে এক মাসের বেতন দিয়ে দিব, যান। বাচ্চা যেমন, বাচ্চার কোষাধ্যক্ষ কেমন হবে? আরে সুবহানাল্লাহ বলে। বাচ্চা বলেন এটা তো আমি পারবো না। কোষাধ্যক্ষ বলেন আমিও আপনাকে অ্যাডভান্স দিতে পারবো না। গিয়ে বললেন বিবিকে, গিয়ে বললেন না টাকা দিতে পারলাম না, কোষাধ্যক্ষ আমাকে টাকা দেয় নাই, ক্যাশিয়ার আমাকে টাকা দেয় নাই, অর্থমন্ত্রী আমাকে টাকা দেন নাই। ছেলেদের বাচ্চাদেরকে সান্ত্বনা দাও। ঈদের দিন নামাজ পড়ালেন বাদশাহ, ওজারা সব তার সাথে সাক্ষাৎ করলেন, একে একে সাক্ষাৎ করলেন, ছেলেরা সাক্ষাৎ করলো, উজির নাজিরদের ছেলেরা সাক্ষাৎ করলো। এবার বাদশার ছেলেদের সাক্ষাতের পালা। দেখলেন সকলের পরনে নতুন জামা, লেকিন নিজের বাচ্চাদের পরনে পুরাতন জামা। এবার বাদশার ছেলে বললেন, বড় সাহেবজাদা বললেন, বাবা তোমাকে সাবাস, তুমি আমাদেরকে হাসরের ময়দানে লজ্জিত করো নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত চিরস্থায়ী আর শ্রেষ্ঠ। আখিরাত একদিকে স্বর্ণের দুনিয়া, দুনিয়া মাটির, একদিকে স্বর্ণের আখিরাত স্বর্ণের দুনিয়া মাটির, আবার আখিরাত স্বর্ণের আবার চিরস্থায়ী, দুনিয়া মাটির আবার ক্ষণস্থায়ী। দুনিয়া মাটির না স্বর্ণের? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এবার আখিরাত স্বর্ণের না মাটির? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? হ্যাঁ, স্বর্ণের চিরস্থায়ী বাদ দিয়া মাটির ক্ষণস্থায়ীর জন্য এত যুদ্ধ করছ। হ্যাঁ, হ্যাঁ, যেদিন চোখ খুলবে সেদিন কি করবা? যেদিন চোখে দেখবা সেদিন কি করবা? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হ্যাঁ, এত যুদ্ধ কতদিন করবা? মওত পর্যন্ত তো করবা। এত ডলার কামাবা কতদিন পর্যন্ত? মওত পর্যন্তই তো। বলেন না, আরো বেশি চাই, আরো বেশি চাই, আরো বেশি, আরো বেশি, আরো বেশি, কতদিন? মওতের পরে তো আর করতে পারবা না। হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ কাহা অচিরেই বুঝবা। বলেন অচিরেই বুঝবা। আবার বলেন অচিরেই বুঝবা। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এক বাবা তার ছেলেকে যেমন ধমক দিয়া বলে, ছেলে এই কাজটা এখন তুই করিস না, হায় রে যদি করস তুই অচিরেই বুঝবি। বলে কি বলে না? আল্লাহ তাআলা একবার বলেন কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই বুঝবা, অচিরেই বুঝবা। এবার আবার বলে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। হ্যাঁ, অচিরেই তুমি দেখে দেখে বুঝবা, দেখে দেখে বুঝবা। এখন শুনে তো বুঝো না, অচিরেই দেখে দেখে বুঝবা। এখন কি? এখন শুনে তো বোঝো না, অচিরেই কি? আল্লাহর কসম, এই দেওয়ালের পেছনে যেমন রাস্তা আছে, ওই দেয়ালটার পেছনে যেমন রাস্তা আছে, এখানে বসে দেখা যায় না। আল্লাহর কসম, আমার নামাজের পেছনে জান্নাত আছে, আমার সুদের পেছনে জাহান্নাম আছে, আমার সেজদার পেছনে জান্নাত আছে, আমার জেনার পেছনে জাহান্নাম আছে, আমার নেকির পেছনে জান্নাত আছে, মুআজ আল্লাহ গুনাহের পেছনে জাহান্নাম আছে। এটা দেখা যায় না, এটা দেখা যায় না। এই দেয়ালটা হটালে যেমন দেখা যাবে এখানে রাস্তা, ঠিক মৌতের পর্দা হটায়া দিলে সব দেখবা। কি হয়? হ্যাঁ, কখন দেখবে? কখন বলেন না, কখন দেখবে? আচ্ছা, মৃত্যুর পরে দেখলে লাভ কি হবে? হ্যাঁ, আল্লাহ কয় শুধুই আফসোস করবা আর বলবা, হ্যাঁ যদি পারতাম, যদি জানতাম এমনটি করতাম না, যদি জানতাম এমনটি করতাম না, যদি জানতাম এমনটি করতাম না। আল্লাহ যদি আবার ফেরত দেন এমনটি আর করব না। আল্লাহ আবার যদি ফেরত দেন আর নামাজ ছাড়ব না, আবার যদি ফেরত দেন আর রোজা ছাড়ব না। যারা আমাদেরকে পথ হারা করেছে, যারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, যারা আমাদেরকে দুনিয়ার দুনিয়ার পেছনে যুদ্ধ শিখিয়েছে, আল্লাহ এদের পেছনে আর ছুটতাম না। আল্লাহ তাআলা বলেন, দুধ স্তন থেকে দুধ বের হওয়ার পরে যখন আরে যেমন আর এই স্তন আর দুধে ফিরিয়ে দেওয়া যায় না, দুনিয়ার পেট থেকে কবরে আসার পরে আর ফিরিয়ে দেওয়া যাবে না। মায়ের পেট থেকে দুনিয়া আসার পরে দুনিয়ার পেট থেকে আর যেমন মায়ের পেটে ফিরে যাওয়া যায় না, দুনিয়ার পেট থেকে সেখানে যাওয়ার পরে আর ফিরে যাওয়ার ব্যবস্থা নাই। এবার শুধুই পাবা যা যার সাজা, হয় যা যা না হয় সাজা, হয় যা যা না হয় সাজা। বলেন, হয় যা যা না হয় কি? এছাড়া আর তিন নম্বর কোনো অপশন নাই। তিন নম্বর কোনো কি নাই? তিন নম্বর কোনো অপশন নাই। এজন্য মেরে ভাই, ও দুনিয়া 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 বকদরে জরুরত রাখেন, দুনিয়ার প্রয়োজন মতো রাখেন, দুনিয়া ছাড়তে বলবো না, তবে দুনিয়ার পেছনে জীবনের সব সর্বস্ব বিলীন করবেন না। দুনিয়ার পেছনে দুনিয়া লাগবে না, লাগবে না। পানি ছাড়া কিন্তু নৌকা চলে না, পানি ছাড়া কিন্তু নৌকা চলে না, লেকিন নৌকার ভিতরে পানি দিলে নৌকা কিন্তু আর চলে না, নৌকা আর বাঁচে না। পানি ছাড়া নৌকা চলে না, নৌকার ভিতরে পানি দিয়ে দিলে নৌকা আর বাঁচে না। বলেন কি বলছি, বলেন বলেন, পানি ছাড়া কি নাকি নৌকার ভিতরে পানি দিয়ে দিলে, আরো বেশি দিলে, আরো বেশি দিলে, আরো বেশি দিলে, তাহলে এবার বলেন দুনিয়া কেমন? নৌকার নিচে পানি যেমন, নৌকার নিচে পানি যেমন, দুনিয়া রাখবা তবে এখানে নয়, এখানে, এখানে রাখবা না, এখানে রাখবা। দুনিয়া এখানে রাখবা না, এখানে রাখবা, আর আখিরাত এখানে রাখবা। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়া পকেটে না কলিজায়। এই জন্য হাকিমুল উম্মত এক আজীব কথা বলছেন, একজনের অনেক মাল আছে লেকিন কলিজায় মাল নাই, এ লোক নিশ্চিত দিনওয়ালা। আরেকজনের মাল মোটেও নাই কিন্তু কলিজায় মাল, কলিজায় মাল, এই লোক, এই লোক নিশ্চিত দুনিয়াওয়ালা, খালি খাই খাই করে। আছে না নাই বলেন না? কলি পকেটে কিন্তু কি নাই, লেকিন কলিজায় কি খাই খাই করে। আরেকজনের অনেক মাল আছে লেকিন আলহামদুলিল্লাহ এক ওয়াক্ত নামাজ ছুটে না। আরে সুবহানাল্লাহ বলেন। গত তিন দিন আগে এক আল্লাহর বান্দার সাথে এক আল্লাহর বান্দার বাসা আমার যাওয়া হয়েছে। ইনি বললেন, হুজুর আলহামদুলিল্লাহ হুজুর, আমি বিশ হাজার কোটি টাকার মালিক। কত টিয়া? সপ্তমবারের মতো বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে পুরস্কার দিচ্ছেন সপ্তমবারের মতো সিআইপি। কতবারের মতো? ইনি আমাকে বললেন, আমি কসম খেয়ে বলি হুজুর, আমার এই পুরো মালের মধ্যে এক টাকা সুদ নাই। এটাও পৃথিবীতে সম্ভব, এটাও পসিবল। সুবহানাল্লাহ বলেন, এটাও বুঝি দুনিয়াতে সম্ভব। হুজুর হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আমাকে বলছেন, ওডো তুই টাকার মালিক ন, তুই টাকার রাখাল।
কে কাকে বলছে? হযরত নানুপুরি রহমতুল্লাহ হাজী সাহেবকে বলছে, তুমি টাকার মালিক নও, তুমি টাকার রাখাল, তুমি টাকার রাখাল। ইনি ইনার চিটাগং শহরে একটা বাড়ি আছে, চিটাগং একটা বাড়ি আছে, আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ, কত হাজার, আটতলা বাড়ি, পুরো বাড়িটা আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দিয়ে দিচ্ছে। কিবা এটাও সম্ভব পৃথিবীতে? কি বুরুজ খলিফা, বুরুজ দুবাই, বুরুজ দুবাইতে ইনার একটা ফ্ল্যাট আছে, এটার দাম কত হবে? বুরুজ দুবাই, ইনি অর্থাৎ পৃথিবীর দ্বিতীয়তম টাওয়ারে ইনার ফ্ল্যাট আছে। ছেলেদের সাথে কয় হুজুর, ছেলে মেয়েদেরকে বসায়া বলছি, আমার মৃত্যুর পরে এই ফ্ল্যাটটা বিক্রি করে তুমি মসজিদ, তোমরা মসজিদ মাদ্রাসা দিয়ে দিবা। ছেলে মেয়েরা বলতেছে, আব্বু তোমার সম্পদ, তুমি যা বলবো তাই হবে। এটাও পৃথিবীতে সম্ভব কি ভাই? আচ্ছা, তো এবার বলেন, এবার বলেন তো দেখি, মাল পকেটে আছে না দিলে আছে? তো পকেটে মাল না থাকলে মসজিদ হবে কি দিয়া? মনে হয় বুঝেন নাই। পকেটে মাল না থাকলে মাদ্রাসা চলবে কি দিয়া? তাহলে মাল লাগবে কি লাগবে না বলেন? পকেটে না দিলে। আচ্ছা, চুলান বাতে চুলার নিচে আগুন আসেনি? দুধের চুলার নিচে আগুন আসেনি? এবার দুধের ভিতরে যদি আগুন ঢুকি যায়, এবার পোড়া যাবো কিনা বলেন না? আর দুধের নিচে যদি আগুন না থাকে তো দুধ খাইবেন কেমনে? তাহলে দুধের নিচে তো আগুন চাই, লেকিন ভিতরে নয়। নৌকার নিচে তো পানি চাই, লেকিন ভিতরে নয়। মাল তো চাই, লেকিন কলিজায় নয়। মাল তো চাই, লেকিন কি নয় বলেন? যেই দোকান আপনাকে তাকবীর উলা ধরতে দেয় না, যেই দোকান আপনাকে নামাজ পড়তে দেয় না, এই দোকান আপনার না, আপনি লিখে রাখেন। যে ব্যবসা আপনাকে নামাজ পড়তে দেয় না, এই ব্যবসা আপনার না, আপনি লিখে রাখেন। আর যেই নামাজ, যেই দোকান আপনাকে নামাজ ছাড়তে দেয় না, দোকানও আছে, নামাজও আছে, ব্যবসাও আছে, নামাজও আছে, এটা নিশ্চিত আপনার, আপনার পক্ষে হাশরের ময়দানে বলবে, আল্লাহ আমি ওকে নামাজ ছুটতে দেই নাই, ও আমার কারণে নামাজ ছাড়ে নাই। আজীব না? তাহলে দোকানদাররা বলেন নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আর দোকানের কারণে যদি নামাজ ছাড়েন, এই দোকান আপনার না। এবার চাকরিজীবীরা বলেন চাকরির কারণে যদি নামাজ ছাড়েন, এটা আলাইহা, এটা লাহা নয়, এটা আলাইহা, এটা আপনার উপরে আযাব। আর যদি নামাজ না ছাড়েন তো এটা লাহা, এটা আপনার জন্য রহমত, এটা আপনার জন্য কি? তাহলে মূল থিংসটা কি, মূল থিওরিটা কি? মূল থিওরি হলো আমার শত ব্যস্ততা, কোটি কোটি ব্যস্ততা যেন আমাকে আল্লাহ থেকে গাফেল করে না দেয়। সুবহানাল্লাহ বলেন।